ময়মনসিংহ বোর্ড ২০২৪ সালে ৩ নম্বর যে প্রশ্নটি আসছিল সেটি হলো একটি সমন্বিত সৃজনশীল প্রশ্ন। এই প্রশ্নটি বীজগাণিতিক অনুপাত ও সমানুপাত এবং সসীম ধারার সমন্বিত একটি সৃজনশীল প্রশ্ন। তো আজকে আমরা এই প্রশ্নটি সমাধান করব। তো এখানে দুইটা তথ্য দেওয়া আছে। একটা তথ্য হচ্ছে 1/√2 মাইনাস 1 প্লাস √2 একটি গুণোত্তর ধারা, অর্থাৎ এটি সসীম ধারা থেকে আসছে। এবং ২ নম্বর যে তথ্য দেওয়া আছে সেটা হলো 3bx² minus 4ax plus 3b সমান হচ্ছে 0। এটা হচ্ছে বীজগাণিতিক অনুপাত এবং সমানুপাত থেকে আসছে। তো আমরা ক নম্বর প্রশ্নটির উত্তর আগে দেব। দুটি সংখ্যার অনুপাত 3:7 এবং লসাগু 168 হলে সংখ্যা দুটি নির্ণয় করো। এখানে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে 3:7 এবং লসাগু হচ্ছে 168। তাহলে আমরা সংখ্যা দুটি ধরে নিই, ধরি সংখ্যা দুইটি, একটা হচ্ছে আমরা ধরব 3x, অপরটা ধরব 7x, 3x ও 7x। তো এখানে লসাগু দেওয়া আছে 168, এটা প্রশ্নে দেওয়া আছে। তো সেক্ষেত্রে আমরা এখানে বলতে পারি যে হলো 3x ও 7x এর লসাগু সমান, তো দুইটা সংখ্যার আমরা লসাগু বের করবো, একটা 3x এর আর অপরটা হলো 7x এর। তো লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সব চলক এবং সংখ্যা নিতে হয়। তো এই ক্ষেত্রে এখানে সংখ্যা হচ্ছে 3 এবং 7 ইন্টু আবার এখানে হচ্ছে 7 ইন্টু এই যে চলক হচ্ছে x, দুইটাতে মিল আছে দুই সংখ্যাতে, তো দুই সংখ্যা থেকে একটা সংখ্যা আমরা চলক নিব x। 3 দ্বারা 7কে গুণ করলে 3 7 21, আর এখানে x, 21x, এটাই হলো আমাদের লসাগু। তো এখানে লসাগু কত দেওয়া আছে দেখো, লসাগু 168, তার মানে 21x এটাও একটা লসাগু। তো আমরা এখানে বলতে পারি প্রশ্ন মতে 21x সমান হচ্ছে এই যে লসাগু 168।
তাহলে খালি একটা এক্স সমান কত হবে? এক্স সমান হবে উপরে 168 ভাগ হচ্ছে 21। তো আমরা 21 দ্বারা 168কে ভাগ করব। 168 ভাগ হচ্ছে 21 সমান হলো 8। তাহলে আমরা এক্স সমান কত পাইলাম? এক্স সমান 8 পাইলাম। এখন আমরা সংখ্যা দুটি খুব সহজে বের করতে পারবো। তো এখানে সংখ্যা দুটি কত কত ধরা হয়েছে? একটা হয়েছে 3x, অপরটা হলো 7x। তাহলে এখন আমরা বলতে পারি অতএব সংখ্যা দুইটি, একটা হচ্ছে 3x সমান 3 ইন্টু এক্সের মান কত হচ্ছে 8। তাহলে কত হচ্ছে 3 দ্বারা 8কে গুণ করলে 3 আটে 24, এবং আরেকটা হচ্ছে 7x, 7 into এক্সের মান বের হয়েছে 8, তাহলে 7 আটে 56। তাহলে এখন আমরা নির্ণয় সংখ্যা দুটি পেয়ে গেলাম। অতএব নির্ণয় সংখ্যা দুইটি 24 ও 56। তো এই হচ্ছে আমাদের ক নাম্বার প্রশ্নের সমাধান। খ নাম্বারে বলছে প্রমাণ করো যে এক্স সমান √2a plus 3b plus √2a minus 3b divided √2a plus 3b minus √2a minus 3b, এটা প্রমাণ করতে হবে। তো এখানে আমরা কোনটার থেকে এই প্রমাণটা করব সেটা হচ্ছে ভাবার বিষয়। তো এখানে 2 নাম্বার তথ্য হচ্ছে এক্স সম্পর্কিত, এখানেও এক্স সম্পর্কিত। তো এখানে আমরা 2 নাম্বার তথ্যটা থেকেই প্রমাণ করব এক্স সমান এই যে এইটা। খ নাম্বার দেওয়া আছে 3bx² minus 4ax plus 3b সমান 0। তো বা এই যে মাইনাস 4axটা পক্ষান্তর করব, তাহলে এখানে থাকবে 3bx² plus 3b সমান মাইনাস 4ax পক্ষান্তর করলে প্লাস 4ax হবে। তো এখানে একটা কাজ করতে হবে, সেটা হলো আমাদের কি প্রমাণ করতে হবে সেটা লক্ষ্য করো। এখানে প্রমাণ করতে হবে √2a plus 3b plus root over 2a minus 3b by root over 2a plus 3b minus 2a minus 3b, এটা রুট ওভার। তো এক্ষেত্রে আমাদের এখানে লক্ষ্য করতে হবে 2a আর 3b, তার মানে এ আর বি সম্পর্কিত যেই চলক, সেই চলকগুলো আমাদেরকে আগে তৈরি করতে হবে। তো কিভাবে আমরা তৈরি করব দেখো, এই যে এখান থেকে আমরা এক্সটাকে নিচে নিয়ে আসবো এটার, তো তার পূর্বে আমরা এটাকে ভাঙাবো। তো ভাঙাতে হলে কি করে ভাঙানো যায়, 3b x square plus 3b সমান হচ্ছে এই যে 4axকে আমরা ভাঙাবো। তো 4axকে কীভাবে ভাঙানো যায়, 2a into 2x, তার মানে 2 দ্বারা 2 গুণ করলে 2 দুগুণ 4 আর ax 4ax, এই যে এখানেও 4ax আছে, এখানেও 4ax হলো। 3b x square plus 3b, এখান থেকে এই যে 2xটা আমরা এই এক্স চলকের নিচে নিয়ে আসব, 2x সমান এখানে থাকলো কত, 2a থাকলো। তো দেখো এখান থেকে আমরা 3b common নিতে পারবো, তাহলে 3b common নিই, 3b into 3b দ্বারা 3b x স্কোয়ারকে ভাগ করলে আমরা পাবো শুধুমাত্র এখানে x square plus 3b দ্বারা যদি 3bকে ভাগ করো তাহলে থাকে 1 বাই নিচে হরে 2x আছে থাকলো, সমান হচ্ছে 2a। এবার এক কাজ করা যায়, এই 3bটা এখানে এই হরের নিচে দেওয়া যাবে আড় গুণন অবস্থায়, তাহলে উপরে থাকে কি x square plus 1 by 2x সমান এখানে হচ্ছে 2a by এই যে 3bটা নিচে নিয়ে আসলাম। এখন এটাকে আমরা যোজন বিয়োজন করব। তো যোজন বিয়োজন করতে হলে এক কাজ করতে হবে, উপরে লব যা আছে লবের সাথে নিচকারা একটা হরটা যোগ করতে হবে একবার, আবার লবের থেকে এই হরটা একবার বিয়োগ করতে হবে। অনুরূপভাবে লবের সাথে 3b একবার যোগ করব, আবার লবের সাথে এই 3bটা একবার বিয়োগ করব, তাহলে যোজন বিয়োজন হয়ে যাবে। তো এখানে এক্স স্কোয়ার প্লাস 1 যোজন মানে যোগ, নিষ্কারা হর 2x by উপরে যা আছে এক্স স্কোয়ার প্লাস 1 আর 2x একবার যোজন করেছি একবার বিয়োজন করব 2x, তাহলে মাইনাস সমান আবার উপরে থাকলে হচ্ছে 2a plus নিষ্কারা হর যোগ করতে হবে 3b, আবার লব 2a এর থেকে বিয়োগ করতে হবে হর 3b। এখানে আমরা লিখতে পারি যোজন বিয়োজন। তো যোজন বিয়োজন করলাম। তো দেখো এখানে একটা সূত্র পড়ে আছে, এক্সকে এ ধরবো, ওয়ানকে ধরবো বি, আবার এক্সকে এ। তো এ স্কোয়ার প্লাস সূত্রে 2ab, তার মানে এই যে টু এক্সকে যদি আমরা ওয়ান দ্বারা গুণ করি তাহলে বি ধরা যায়, ওই টু এক্সই হয়। তাহলে A square plus 2ab plus B square, মানে ওয়ানের উপর স্কোয়ার সেট করা যায়। অনুরূপভাবে A square minus 2ab plus B square. তো এর একটা সূত্র ফেলা যায়, সেটা হচ্ছে A plus B whole square, এই সূত্রটা ফেলা যাবে। আর A square minus 2ab plus B square এর সূত্র হচ্ছে A minus B whole square সমান এখানে থাকে কত, 2a plus 3b by 2a minus 3b। তো এই যে এখানকার স্কোয়ারগুলা আমরা সমানের ওই পারে নিয়ে যাব, নিয়ে গেলে এটা হচ্ছে রুট ওভার হয়ে যাবে। তাহলে এখানে থাকবে x plus one by x minus one সমান root over 2a plus 3b by root over 2a minus 3b। তো দেখো এই যে এই স্কোয়ারটা সমানের এই পারে নিয়ে গেলে আমাদের হয়ে যাবে রুট ওভার। তো রুট ওভার করে দিলাম। এবার আমরা পুনরায় যোজন বিয়োজন করব। তাহলে এখানে এক্স প্লাস ওয়ান এর সাথে যোগ করব নিষ্কারা হর এক্স মাইনাস ওয়ান বাই এখানে লবের সাথে আবার এক্স প্লাস ওয়ান, অর্থাৎ লবটা উঠিয়ে নিয়ে তার থেকে বিয়োগ করব আমরা এক্স, আর মাইনাসে মাইনাসে গুণ করলে আমরা পাবো প্লাস ওয়ান সমান লবে কি আছে root over 2a plus 3b যোগ হর root over 2a minus 3b। আবার লবের থেকে হরটা বিয়োজন করতে হবে, তাহলে root over 2a plus 3b minus এই যে হরটাই বসিয়ে দিতে হবে root over 2a minus 3b। তো এটা লিখতে পারো পুনরায় যোজন বিয়োজন করে, আমি লিখলাম না। মাইনাস এক্স আর প্লাস এক্স কাটা যায়, মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান কাটা, এক্স আর এক্স যোগ করলে পাবো টু এক্স বাই ওয়ান আর ওয়ান যোগ করলে পাবো আমরা টু, সমান হচ্ছে যা আছে সেটাই বসিয়ে দেবো root over 2a plus 3b plus root over 2a minus 3b।
by root over 2a plus 3b minus root over 2a minus 3b। তো এবার দেখো এখান থেকে 2 আর 2 কাটা যায় ভাগ অবস্থায়, অতএব আমরা পাবো কি এক্স, এক্স সমান পাবো root over 2a plus 3b, অর্থাৎ ডান পক্ষে যা আছে তাই বসা দেব, root over 2a minus 3b by root over 2a plus 3b minus root over 2a minus 3b। তো দেখো এটাই কিন্তু প্রমাণ করতে বলেছিল, আমাদের অলরেডি কিন্তু প্রমাণ হয়ে গেল। এই যে এখানে লক্ষ্য করো, এই যে এক্স সমান এটাই প্রমাণ করতে বলেছে, তো প্রমাণটা আমাদের হয়ে গেল। তো এই ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি প্রমাণিত, প্রমাণিত। গ নাম্বারে বলা হয়েছে ধারাটির প্রথম 10টি পদের সমষ্টি নির্ণয় করো। তো 10টি পদের সমষ্টি নির্ণয় করতে হলে অবশ্যই আমাদের এই গুণোত্তর ধারাটি ব্যবহার করতে হবে। গুণোত্তর ধারাতে দেওয়া আছে 1/√2 minus 1 plus √2 একটি গুণোত্তর ধারা। তো এই ধারা থেকে আমাদের 10টি পদের সমষ্টি বের করে নিতে হবে। আচ্ছা, গ নাম্বারের প্রদত্ত যে ধারাটি দেওয়া আছে সেটা হলো 1/√2 minus 1 plus √2 দিয়ে ড্যাশ ড্যাশ করে দেওয়া আছে এবং এর 10টি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তো সেই ক্ষেত্রে ধারাটির প্রথম পদ কত? যেহেতু এটা গুণোত্তর ধারা সেহেতু আমরা বলতে পারি যে গুণোত্তর ধারার প্রথম পদ, তো প্রথম পদকে এ দ্বারা নির্দেশ করা হয়, আর প্রথম পদ হচ্ছে 1/√2, 1/√2 এবং সাধারণ অনুপাত, তো সাধারণ অনুপাত কত দেখো, তো সাধারণ অনুপাতকে আর দ্বারা নির্দেশ করা হয়। তো সাধারণ অনুপাত বের করার নিয়ম হচ্ছে যে কোনো পদকে তার আগের পদ দ্বারা ভাগ করা, অর্থাৎ আমরা দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ করব। এখানে -1কে আমরা ভাগ করব প্রথম পদ 1/√2 দ্বারা। তো ভাগ করলে আমরা কত পাবো, এখানে -1 আছে, -1 থাক, এই যে বড় ভাগ যেটা আছে ভাগটাকে আমরা গুণ করব, তাহলে এখানে √2 যাবে উপরে আর লবের 1 আসবে হরে, 1 1 আর 1 কাটা যায়, থাকে এখানে কত -√2। তো সাধারণ অনুপাত -√2 পাইলাম।
এখন এখান থেকে আমাদের 10টি পদের সমষ্টি বের করতে হবে। তো 10টি পদের সমষ্টি বের করার সূত্র দুইটা আছে, তার মধ্যে একটা মাইনাসের সাধারণ অনুপাত যদি মাইনাস বা একের চাইতে মান ছোট হয় তার জন্য একটা, তো সেটার জন্য আমরা পাচ্ছি হলো a into 1 minus r to the power n by 1 minus r। যদি আর এর মানটা চাইতে আর এর মানটা যদি ছোট হয় সেই ক্ষেত্রে আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করব। তো এখন আমরা এখানে দেখো 10টি পদের সমষ্টি যেহেতু বলা হয়েছে তাহলে S10 বসাবো, সমান হচ্ছে এ এর মান কত, এ এর মান হচ্ছে 1 by root 2 into 1 minus r এর মান হচ্ছে মাইনাস রুট টু, এর উপরে পাওয়ার এন আছে তাহলে আমরা বসাবো 10 বাই 1 মাইনাস আর এর মান হচ্ছে minus root 2, 1 by root 2 আছে থাক, ইন্টু 1 মাইনাস এদের 2 to the power 10, root 2 এর উপরে আমরা পাওয়ার 10 করব, তাহলে পাবো 32। তো এখানে লক্ষ্য করি আমরা পাবো কি 32, যে এখানে মাইনাস আছে আর এখানে পাওয়ার 10 আছে, যদি কোনো পাওয়ার জোড় সংখ্যা থাকে তাহলে মাইনাসটা কাটা যায়, তাহলে এখানে আমাদের ডাইরেক্ট 32 হবে। আর হরে 1 মাইনাসে মাইনাসে প্লাস রুট 2, 1 বাই রুট 2, আর এখানে মাইনাস 32 থেকে প্লাস 1 বাদ দিলে আমরা পাবো মাইনাস 31, 1 প্লাস রুট 2। তো দেখো এখানে এক কাজ করা যায়, এই যে মাইনাস 32টা এই লবে তুলে দেওয়া যাবে, তো লবে তুলে দিলে এই যে হরটা এই হরের সাথে গুণ হয়, তো সেই ক্ষেত্রে আমরা এখানে মাইনাস 32 দেব, সরি 31, মাইনাস 31, আর এখানে রুট 2 দ্বারা আমরা হরকে গুণ অবস্থায় রাখবো 1 প্লাস রুট 2 মাইনাস 31 বাই এখানে আমাদের কত থাকছে দেখো রুট 2 দ্বারা 1 গুণ করলে রুট 2 পাবো, প্লাস রুট 2 দ্বারা রুট 2কে গুণ করলে রুট 2 রুট 2 কাটা যায়, অর্থাৎ রুট 2 দ্বারা রুট 2কে গুণ করলে রুট 2 স্কোয়ার হয়, স্কোয়ার রুট কাটা গেলে থাকে হচ্ছে শুধু 2, তাহলে এখানে আমরা পাবো 2। তো এখানে আমরা আরেকটা কাজ করতে পারি, একে সূত্র অ্যাপ্লাই করতে পারি। তো সূত্র অ্যাপ্লাই করার জন্য আমরা এটাকে একটু সাজিয়ে নিব। এখানে মাইনাস 31 আছে থাক, বাই 2 প্লাস রুট 2, এই যে নিচের হরটাকে একটু সাজিয়ে নিলাম।
মাইনাস 31 বা এখানে দেখো এটাকে আমরা a plus b into a minus b তৈরি করব, করে একটা সূত্র অ্যাপ্লাই করব। এ প্লাস বি মানে রুট টু যা আছে সেটা থাকলো, একটা মাইনাসের নিব আমরা এ মাইনাস রুট টু। আর তাহলে যদি হরে কোনো কিছু এক্সট্রা আমরা নিই তাহলে সেটা লবেও নিতে হবে, টু মাইনাস রুট টু। তো বাকি অংশটা আমরা এই পারে করি। তো বাকি অংশে এখানে কি আছে আমরা দেখে নিই। এখানে মাইনাসটা আমরা শুরুতে দিতে পারি, minus 31 into 2 minus root two by নিচে গিয়ে হলো তোমার যে এটাকে আমরা সূত্র ফেলতে পারি a plus b into a minus b, এর সূত্র হচ্ছে স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, মানে দুইয়ের উপর স্কোয়ার মাইনাস রুট টু তার উপরে square, square minus b square, minus 31 into 2 minus root two by নিচে কত থাকিচ্ছে দুইয়ের উপর স্কোয়ার করলে দুই দুগুণ চার, মাইনাস স্কোয়ার রুট কাটা গেলে থাকে কত দুই, তাহলে এখানে আমরা পাবো minus 31 into 2 minus root two by এই যে 4 থেকে 2 বাদ দিলে থাকবে কত 2। তো এবার এক কাজ করা যায়, এই মাইনাসটা যে একে ধরবে, তো সেই ক্ষেত্রে এখানে এক কাজ করা যাবে, সেটা হলো মাইনাস দ্বারা একে আমরা গুণ করব। তাহলে এখানে 31টা রেখে দিই আর তার নিচে আমরা হরে 2 রাখি, ইন্টু মাইনাস যা যখন একে ধরবে তখন এই যে প্লাস টুটা মাইনাস টু হবে আর মাইনাস রুট টুটা প্লাস রুট টু হবে, রুট টু আর এখানে মাইনাস টু। তো এটাই হলো আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা গ নাম্বার অঙ্কটিও খুব সুন্দরভাবে বুঝতে পেরেছ। যদি অঙ্কটি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।